আসসালামু আলাইকুম। অত্যন্ত জরুরি এবং খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা হচ্ছে আমাদের গ্যাস, জ্বালানি এইসব। আমরা প্রতিনিয়ত নতুন নতুন কোনো কিছু নিয়ে ভাবতাছি যাতে করে মানুষের জ্বালানি যেই খরচাটা আছে ওইটা কমানো যায়। আজকে দেখতেছেন একটা বোতলে পেট্রোল দেওয়া আছে আর একটা বোতলে পানি দেওয়া আছে। পেট্রোল এবং পানির সাহায্যে আমরা একটা বায়ু গ্যাস তৈরি করতেছি, যে বায়ু গ্যাসের সাহায্যে মিনিমাম এক লিটার তেল হইলে এক সপ্তাহ রান্না করা যাবে। এরকম একটা সিস্টেম নিয়ে চিন্তা ভাবনা করতেছি, এরকম একটা সিস্টেম নিয়ে আমরা প্ল্যান করতেছি। যদি এইটাতে সাকসেস হওয়া যায়, নতুন নতুন আইটেমগুলো, নতুন নতুন অপশনগুলো আপনাদের জ্বালানি খরচ কমানোর জন্যে সব ধরনের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তবে এই ভিডিওটাতে আপনারা যা দেখতাছেন, এই ভিডিওটাতে আমরা যা তুলে ধরতেছি সম্পূর্ণ একদম নতুন একটা সিস্টেম, নতুন একটা আকর্ষণ। আমরা এইগুলো পরীক্ষা করতেছি যাতে করে আপনাদের জ্বালানি খরচাটা কমানো যায়। মানুষের কিন্তু হান্ড্রেড পারসেন্ট তেল, পানি, আগুন এইগুলোই কিন্তু প্রতিনিয়ত লাগে। আমরা কিন্তু এই জিনিসগুলোই নিয়ে আপনাদের যেন সাশ্রয় করতে পারেন, আপনারা যেন টাকা সেভ করতে পারেন, এই জিনিসগুলো নিয়েই কিন্তু আমরা চিন্তা ভাবনা করতেছি প্রতিনিয়ত। যেমন এক লিটার পেট্রোলে আপনি এক সপ্তাহ যেন জ্বালাইতে পারেন, চুলাটি জ্বালাইতে পারেন, রান্না করতে পারেন, এরকম একটি সিস্টেম নিয়ে চিন্তা ভাবনা করতেছি। তবে সম্পূর্ণ নতুন একটা আইডিয়া। এই আইডিয়াটা যদি কাজে লাগাইতে পারি তাহলে আমরা কারো উপর নির্ভরশীল থাকবো না। আমরা সর্বোচ্চ পাঁচশো টাকা থেকে ছয়শো টাকায় এক মাস গ্যাস দিয়ে রান্না করতে পারবো। আমরা যেই গ্যাসটা দেখাইছি, যেভাবে আমরা গ্যাসটা তৈরি করতেছি, এই সিস্টেমে যদি আমরা সব কিছু কমপ্লিট ঠিকঠাক মতন করতে পারি ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যদি এইরকম সিস্টেমটা কমপ্লিট করা যায়, আশা করা যাচ্ছে সামনে ভালো একটি সম্ভাবনা হতে পারে, সীমিত খরচে এক মাস রান্না করা যাইতে পারে।